বলো বলো, আতা গাছে বলো আগে।
এটা কোথায় দিতে হবে?
এই তো থাক থাক থাক, আতা গাছে বলো, আতা গাছে।
পাখি দাঁড়িয়ে নেচে
হ্যাঁ বলো বলো বলো।
আতা খাবো। নামিয়ে দাও, দাও,
হ্যাঁ ইয়ে, হ্যাঁ ওই ইয়ে বলো, কি একটা কি ছিল ছড়া?
I
ও হাট্টি মাটিম বলো।
T
ডিম, তারা মাঠে পারে ডিম।
হ্যাঁ
তাদের
হুম হুম।
মোবাইলে
তারপরে খাড়া দুটো শিং।
নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও।
হ্যাঁ নেমে কি করবা, নেমে কি করবা?
আচ্ছা, আচ্ছা, মাখবো,
হ্যাঁ আটা মাখবা? আটা মেখে কি করবা?
পুতুল বানাবো, পুতুল মোনা
হ্যাঁ পুতুল মনা। ও লুটি করবা, লুটি। তোমার চাটু বেলুন কই মাম্মাম?
হাতে বেড়ে
নামো, আস্তে আস্তে নামো, নামো, হ্যাঁ নামো, হ্যাঁ উল্টে যাওয়া না, নামো।
গড় উল্টে যায়,
হ্যাঁ
গলা পড়ে গেল।
হুম। কি খুঁজছো? বেলনি? বেলনি কই? বেলনি কোথায় ফেলেছো? কোথায়? ও ও এর মধ্যে আছে?
আছে
যা, এটা সব ঢেলে ফেললে। কই বেলনি, কই কই বেলনি? খুঁজছো? দেখো খোঁজো, বেলনি কোথায় খোঁজো। এই তো মামামের রুটি। বেলনি, বেলনি কই? এটা তো চাকতি পেলে, বেলনিটা কই? বেলনিটা ওইদিকে আছে, খোঁজো, জলের ড্রামের ওখানে আছে, খোঁজো খোঁজো
নিয়ে আসো।
খোঁজো খোঁজো, বেলনি খোঁজো, বেলনি খোঁজো।
তুমি কোথায় আছো?
হ্যাঁ
তুমি
আমি খুঁজে আসবো। মামাম চাকি বেলনি পেয়েছো?
হ্যাঁ,
কই?
আমার আছে।
হাতে। রুটি করো, রুটি করো, কই রুটি করো, হ্যাঁ রুটি করো, রুটি করো।
হ্যাঁ, মায়ের কাছে আটা লাগছে, আটা মাখ।
হ্যাঁ আটা মাখছে? তুমি একটু আটা নেবে? দাও তো একটু আটা ওকে, একটুখানি এক চিমটে আটা দিয়ে দাও তো, রুটি করবে।
হ্যাঁ নতি করো,
একটু আটা নাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
নতি করো। যা, এবার আর ছাড়বে না, এবার আর ছাড়বে না।
তোমায় বললাম না তুমি একটুখানি দাঁড়াও।
একটু আটা নাও। হ্যাঁ এবার নতি করো। হ্যাঁ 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 নতি করো, নতি করো, নতি করো, বেলনি দিয়ে এ করো, নতি করো তাড়াতাড়ি। হুম
এটা খুলে দাও, এটা খুলে দাও।
হুম হ্যাঁ নতি করো তাড়াতাড়ি, বেলনি ডলো, বেলনি দিয়ে ডলো, তাড়াতাড়ি করো। ওই দেখো হয়ে গেল রুটি, তাড়াতাড়ি করো, রুটি সেঁকতে যাবো। না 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 না, রুটি বানাও, রুটি করো তাড়াতাড়ি, রুটি করো দেখি। হ্যাঁ করো। হুম, আবার ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, উল্টে নাও,
কোথায়?
এইটা উল্টে নিতে হয় এরকম। হ্যাঁ এবার করো, এবার দাও, এবার এবার বেলনি দিয়ে ডলো তাড়াতাড়ি, নতি করো।
চোখ
হ্যাঁ নতি করো তাড়াতাড়ি করো, নতি করো।
চোখ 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 চোখ
হ্যাঁ কি? হ্যাঁ করো।
দিদি দিদি মা বলো।
নতি হয়েছে?
দাদা হয়নি, দাঁড়া ওকে এখনো দাঁড় লুটতে বেলে
হয়নি, এখনো হয়নি। হুম,
আমি দিদি
এবার করো, এবার করো। হ্যাঁ হ্যাঁ এবার রুটি করো।
কোথায়? আমি বেলে দিলাম।
হ্যাঁ বেলনি দিয়ে করো।
দিদি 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 দিদি
কড়াইটা ধুয়ে
দিদি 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 কোনো হয়নি। দাঁড়াও,
সবাই একটু একটু করে গোটা দিল না, গরম দাম।
কে নেগে গেছে?
হুম,
দুধ নেগে গেছে। দাঁড়া, যাচ্ছি তারা
হয়েছে রুটি, হয়েছে?
দাঁড়ায়নি কোনো।
এখনো হয়নি? কই বানাও তাড়াতাড়ি বানাও, রুটি সেঁকতে যাবো,
হুম।
রুটি সেঁকতে যাবো, বানাও।
আর।